আমাদের মাম্পি মাছের তেলের চচ্চড়ি বানাচ্ছে না মাম্পি? দেখা সবজিগুলো দেখ।
হ্যাঁ, মাছের তেলে চচ্চড়ি করবো। দেখো সবজি কেটেছি।
হ্যাঁ এই দেখো মাম্পি অনেক কাজের আমাদের।
তাহলে
ঠিক আছে কাটতে থাক। বাপরে বাপরে, কি ঘেরা, কি ঘেরার মাছের তেলের।
মাছের তেলে এমনিতেই গন্ধ হয়, যতই তুমি দূরে থেকে যাই দেখি।
ও vegetables দিয়ে মাছের তেল। চেঞ্জ হয়ে গেল।
অনেকে খাইতে পারে না। ভোরটা বেশি কাঁচা লঙ্কা দিলাম, তাই কাঁচা লঙ্কা দিলাম।
যে যে কাঁচা লঙ্কা হাত তোলো।
আর কাটবে না কোনো খাতা, যে পারবে সে তাই খায়।
হ্যাঁ হ্যাঁ গেলাম তুই জল।
আমাদের কথা যদি না পারে না
দূর আগে আমরা
কি দেবে? ধনে পাতা দিবি নাকি?
হ্যাঁ একটু দিব। তুমি ব্লগে লেখো এটা খেতে ধনে পাতে,
ধনে পাতে
ধনে পাতা না কিন্তু, না, এটা খেতে ধন পাতা, পাত্তে পাত্তে ধনে পাত্তে।
ধনে পাতা
এই যে আমাদের সীমারানী, এই যে আমাদের দিদিরা নেই।
ইতি অবাক হয়ে গেছে গা।
আয়
ওই দিদি কইছে কি এটা কি আমি তোমার মাসি, ইতি অবাক হয়ে গেছে না মা মাসি কেন কই।
লাইন দিয়ে সবাই বসে আছে, সবাই কিন্তু ওই একই জিনিসের অপেক্ষা, কি যেন মাছের তেল।
মাঝখানে আমাকে তুলো না।
মাছের তেলের অপেক্ষায় সবাই, একজনের ঘুম পেয়ে যাচ্ছে, হাম দিচ্ছে দেখ, একজনের ঘুম পেয়ে যাচ্ছে মাছের তেলের জন্য, দেখছো?
গীতা তোর মেয়ে কই?
হ্যাঁ
তুমি বসে থাকবা আর আমার একটু মেয়ে কই?
মাছের তেলের জন্য ঘুম পেয়ে যাচ্ছে। আর একজন দেখো ওই যে খাতাপত্র নিয়ে, তাও কিন্তু সেই মাছের তেলের জন্য কিন্তু, হ্যাঁ মাছের তেলের জন্য কিন্তু বসে আছে। কিরে বন্ধু, তো খাবি না মাছের তেল?
না ওই যে আনতেছে বোন,
আমার এখানে দে একটুখানি,
এবার নামা নামা, ওই যে অভিজিতের ইয়েরে একটু দিয়ে নে।
আমার তেল দিবি না মাম্পি? আরে ডায়েটে আছে রে, সবজিগুলোই দিয়ে খুঁজে খুঁজে। তাও বেশি হয়েছে।
হয় নাই ভরা এখনো।
এটা কি পড়ছে?
দাও, কইস না কাউরে, আমারই হইব। চুল পাল সাইডে রানতেছে না।
এই যে
এক ফোঁটা তেল কত বড় গামলা নিয়েছে, কিছু না আছে।
কতগুলো সবজি ছিল না, সব সবজি হয়ে গেছে।
ওই যে ওই বাটিটাতে তুল,
আরে একবারে উঠাই নিচ্ছি, একবারে উঠাই দিচ্ছি এখান থেকে, দাঁড়া।
মাম্পি আবার বেশি করে তেল দিলি নাকি রে? কতগুলো তেল বাসে,
তেল ছাড়ছে।
না আরে তেলে তো তেল উঠবেই। দাঁড়াও এখান থেকে উঠাই, দাঁড়াও দাঁড়াও।
যার যার শরীরে তেল নাই শেষে খা। হ্যাঁ আমার শরীরে অনেক তেল আছে। যার যার শরীরে শিখা, যার যার শরীরে, যার যার শরীরে তেল নাই তারা খা তেল মাছের।
খায় না। আরে তোর মার কথা কয়
মা খায় তো।
আমার শরীরে বহুত তেল।
খায়।
হ্যাঁ আচ্ছা আমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, বৌমা কি করবা, বাটিতে লুকাবা?
না গো, বালতি আমি খেতে পারবো না।
কেন?
ওরা তো মাছ খাবে তারপরে তো।
হয়ে গেছে না, তেল আর দিতে হবে না।
তার জন্য
আচ্ছা, এটা ধুইতে হবে না নাকি?
ধুইতে তো হবেই।
দূরও দেওয়ার দরকার নেই, কড়াই দেওয়ার কি আছে?
ওই কল পারে দেই না, সর, মানে তেলের
শেষে বড়ি নিয়ে এসে পড়ছে সব। এক বাটি কার?
ওই যে জেঠি, ওরা তো এখন খাইতে পারবে না, না জেঠি ছোট বৌদি।
আমি ভাবলাম বৌমার জন্য মনে হয়।
হ্যাঁ,
দুইটা সেফটি জায়গায় রেখে দিয়ে
মাছের তেলে সবাই ভক্ত না রে?
ও ওদের
হায় হায়।
আরে শালা, এখানে বসে চাটনি নাই।
হ্যাঁ,
গোপীনাথে তো থাকে।
রোডের পাশে।
দাদা চাটনি খায় না, চাটনি খায় না।
দোতলা বাড়িটা ওটা না? হুম, সুদা ওই রোডের পাশে।
দাদা চাটনি খান, দাদা চাটনি খান।
হ্যাঁ,
তো চাটনি খাই না,
মেয়ে মানুষ চাটনি খায়, ছেলে মানুষ চাটনি খায় না।
চাটনি না খেলে হবে? চাটনি খাই, দই খাই।
ওটা ছেলে মানুষ একটু খায় না।
ডেপোটিং, ডেপোটিং। ওই রোডের পাশে, ওই যে আদালগঞ্জ আছে না, ওর পাশে রোড থেকে দেখা যাচ্ছে।
জামা খাওয়া গেছে?
হ্যাঁ, আমার খাইছি প্রথম বেঁচে আমার।